বাহিরে বের হলে অবশ্যই ছাতা সাথে নেওয়া, রঙিন কাপড় না পরে উজ্জ্বল সাদা রঙের কাপড় পরা, প্রচুর পরিমাণে পানি পান করা, পানি শূন্যতা রোধে খাবার স্যালাইন ও ডাবের পানি পান করা।
যশোর ও চুয়াডাঙ্গাসহ দেশের চার জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। শনিবার এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় যশোরে, যা বিয়াল্লিশ ডিগ্রি অতিক্রম করায় অতি তীব্র তাপপ্রবাহ হিসেবে গণ্য করা হচ্ছে। প্রচণ্ড তাপদাহে এসব অঞ্চলের হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগীর সংখ্যা। এসব রোগের ব্যাপারে সাধারণ মানুষদের সতর্ক করতে জেলা প্রশাসকের পক্ষ থেকে করা হচ্ছে মাইকিং।
শরীরের তাপমাত্রা বেড়ে যেয়ে heat stroke, heat cramp, heat exhaustion হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া তীব্র গরমের কারণে দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ে সাত দিনের বন্ধ ঘোষণা করা হয়েছে। চুয়াডাঙ্গায় টানা দ্বিতীয় দিনের মতো চলছে তীব্র তাপপ্রবাহ, যা রূপ নিয়েছে অতি তীব্র তাপপ্রবাহে। অসহনীয় গরমে বিপাকে পড়েছে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। তীব্র গরমে সদর জেলা হাসপাতালে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা। এতে বেশি আক্রান্ত হচ্ছে শিশু এবং বৃদ্ধরা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন গরমের কারণে বাহিরের পানি, বিশেষ করে রাস্তার পাশের আখের রস বা শরবত পান করা থেকে বিরত থাকতে। এতে নানা ধরনের রোগ জীবাণু থাকে, বৃদ্ধি পায় ডায়রিয়ার প্রবণতা।
আমাদের এখানে ডায়রিয়া আক্রান্ত রোগীর পরিমাণ এই তীব্র গরমে প্রচুর বৃদ্ধি পেয়েছে এবং যে পরিমাণ গরম এখানে, তাতে দেখা যাচ্ছে অনেক বাচ্চাই ডায়রিয়া আক্রান্ত হয়ে আমাদের এখানে ভর্তি হচ্ছে এবং বয়স্ক রোগীও বেশ রোগী অনেক বৃদ্ধি পেয়েছে আমাদের। এই অবস্থায় আমাদের সবচেয়ে যেটা করণীয় সেটা হচ্ছে রোদ থেকে যত পরিমাণ রক্ষা পাওয়া যায়। আমরা রোদের কাজগুলা রোদে যদি যত কম বের হওয়া যায়, যে কাজগুলা রোদে দুপুরবেলা বা দিনের বেলায় আমাদের কাজগুলা, যে কাজগুলো আমরা দিনে মানে দিনে করা উচিত, সে কাজগুলো যদি আমরা বিকেলে বা সকালবেলা রোদ উঠার আগে সারতে পারি তাহলে সেরকম সেরে ফেলা। প্লাস হচ্ছে যদি আমাদের এই গরমে রোদে যত কম বের হওয়া যায় তত ভালো, এবং যারা একেবারেই পারবেন না সেক্ষেত্রে ছাতা ব্যবহার করা, প্রচুর পরিমাণ তরল পান করা, পানি পান করা, এক্ষেত্রে পানি, শরবত, ডাবের পানি, এগুলি যত পরিমাণ খাওয়া যায় তত ভালো।
চুয়াডাঙ্গা শহর ঘুরে দেখা গেছে বিভিন্ন মোড়ে গাছের ছায়ায় অলস সময় কাটাচ্ছেন শ্রমজীবী মানুষেরা। প্রয়োজনের তাগিদে ঘর থেকে বেরিয়েও কাজ করতে পারছেন না তারা।
গরমে আরাম পেতে শহরের মাথাভাঙা নদীর জলে লাফিয়ে পড়ছে শিশু কিশোরের দল।
অন্যান্য বছর থেকেও তাপমাত্রা তো ওটা বেশি। এক মাস রোজা গেল তাও তো জানা গেল না, আর এই তিন চার দিনে যে যে তাপ পড়ছে অন্য বছর থেকে অনেক বেশি। এমনি বসে থেকে গা ঘেমে যাচ্ছে। কাজকর্ম করার আমাদের মতো মানুষের কাজকর্ম করা তো কষ্টই, কষ্ট মানে বিরাটই কষ্ট, গায়ে বাঁধা নাই আমাদের মতন মানুষ, যে রোজ তাপমাত্রাটা।
কৃষিক্ষেত ঘুরে দেখা গেছে কৃষকদের উপস্থিতি খুব কম। তীব্র তাপদাহে মাঠে কাজ করা তাদের জন্য অসম্ভব হয়ে উঠেছে।
খুব তাপমাত্রা বেশি হয়, অতিরিক্ত মাঠে দাঁড়ায়নি যাচ্ছে না রোদের তাতে। এবারে আছে ও গতবার গাছ ছাড়া মানে অন্যান্য বার গাছ ছাড়া এবারে অনেক বেশি। আমার সারাদিন চাষি মানে সারাদিন মাঠে থাকতে হয়। এই যে মনে করেন দশটা এগারোটা পর্যন্ত কাজকর্ম করতে পারছে, তারপর আর মাঠে দাঁড়াতে আসে না রোদের তাপমাত্রায়।
ঠান্ডা পানি দিয়ে গোসল করা, শরীর
জেলার প্রশাসকের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষদের।
ব্যবহার করা।
বিষয়টি বিবেচনা নিয়ে আমরা বেশ কয়েকদিন ধরেই স্বাস্থ্য বিভাগের পরামর্শ নিয়ে আমরা মানুষকে সচেতন করার কাজটি হাতে নিয়েছি জেলা প্রশাসনের তরফ থেকে। তো তন্মধ্যে প্রথম যে করণীয় রয়েছে সেটি হচ্ছে চিকিৎসকের যে পরামর্শগুলো সেগুলো মেনে চলা। হিট স্ট্রোক সহ উচ্চমাত্রায় যে সকল তাপপ্রবাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি হতে পারে সে সকল ঝুঁকি থেকে কিভাবে মানুষকে মুক্ত রাখা যায়, কিভাবে সেই ঝুঁকি কমানো যায় সে বিষয়ে কিন্তু স্বাস্থ্য বিভাগ আমাদেরকে তথ্য দিয়ে, কারিগরি পরামর্শ দিয়ে সহায়তা করছে। সেগুলো আমরা জেলা তথ্য অফিসের মাধ্যমে চুয়াডাঙ্গার চারটি উপজেলায় আমরা বেশ কয়েকদিন ধরেই প্রচার করছি। আমাদের মূল বিষয়টা হলো যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পরিস্থিতিটা আমরা মোকাবেলা করার উপর গুরুত্ব আরোপ করছি।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই।
এপ্রিল মাস সম্ভবত উষ্ণতম মাস হিসাবে ধরা হয় এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে আপনার চার দিন ধরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং গতকাল সেই তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, এই মৌসুমে রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা। এবং আমাদের পূর্বাভাসে বলা হয়েছে এ তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে এবং পূর্বাভাস অনুযায়ী তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে তিন দিনের এবং হচ্ছে এর সাথে জলীয় বাষ্পের আধিক্যতাও বৃদ্ধি পেতে পারে এবং অস্বস্তি অস্বস্তি বেড়ে যেতে পারে, এটাও পূর্বাভাসে বলা হয়েছে। আপাতত তাপমাত্রা কমার এখনো পূর্বাভাস দেওয়া হয়নি, এক সপ্তাহ তো চলবে এবং বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত না হলে এরকম তাপমাত্রা চলতে পারে।